নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো পেঁয়াজ রসুন দিয়ে lau Shak vaja। চলো আমি এই রেসিপিটি কী করে তৈরি করি আমার সঙ্গে থেকে একবার তোমরা যারা জানো না দেখে নিও।
আমি আগে থেকে গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে এবার লাউ শাকগুলোকে ভাপিয়ে নেব। তাই কুচিয়ে রাখা লাউ শাকগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম একটা বড় কাঁচা লঙ্কা। এবার চারিদিকে লাউ শাকগুলোকে ছড়িয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে আমি শাকগুলোকে ভাপিয়ে নেব। 2 মিনিট পর আমি আবার ফিরে এলাম। দেখুন শাকগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ লবণ আর দিয়ে দেব 1 চিমটি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদকে ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন শাকের থেকে অনেক জল বেরিয়েছে। আর যেই লঙ্কাটা দিয়েছিলাম লঙ্কাটাকে আমি খুন্তি দিয়ে কেটে নিলাম। এবার শাকগুলোকে একটা পাত্রে নামিয়ে কড়াটাকে আমি আবার বসিয়ে দিলাম। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব 1 চামচ। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে আমি ভেজে নেব। দেখুন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা পেঁয়াজ কুচি আর 3-4 কোয়া রসুন থেতু করে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। রসুন পেঁয়াজকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার ভাপিয়ে রাখা লাউ শাকগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে অনবরত আরও 2-3 মিনিট আমি শাকগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এবার হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন শাক রান্না হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব।
দেখুন পেঁয়াজ রসুন দিয়ে lau Shak vaja আমি তৈরি করে ফেলেছি। এইভাবে আপনারা পেঁয়াজ রসুন দিয়ে lau Shak vaja তৈরি করে বাড়িতে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন। খেতে খুবই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।